আপনারা সকলেই জানেন, পৃথিবীর বুকে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র তৈরি হয়েছিল 1917 সালে সোভিয়েত রাশিয়াতে। সেই দুনিয়া কাঁপানো 10 দিনে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে রাষ্ট্র ক্ষমতা দখল হয়, যার প্রধান নেতৃত্ব ছিলেন মহামতি কমরেড লেনিন।
আমাদের পৃথিবীতে এর আগে সমস্ত রাষ্ট্রের পরিচালনায় ছিলেন ধনিক শ্রেণীর প্রতিনিধিরা। মুষ্টিমেয়ের স্বার্থ রক্ষা করে অধিকাংশের কষ্ট বৃদ্ধি করে ওই রাষ্ট্রগুলো চলত। এর অবসানকল্পে বেশিরভাগ মানুষ চেষ্টা করত কিভাবে সেখান থেকে বেরিয়ে আসা যায়। মানব সভ্যতার প্রথম দিকে মানুষ আজকের মতো সভ্য অবস্থাতে ছিল না। তারা বনে বাস করত, প্রকৃতি থেকে ফলমূল আহরণ করে, পরবর্তী স্তরে পশু শিকার করে জীবন ধারণ করত। এই প্রক্রিয়া থেকে একটা সময়ে মানুষে মানুষে বিভেদের কাজ শুরু হয় এবং এই বিভেদের মধ্য দিয়ে শ্রমিক, মালিক, কৃষক, জমিদার, এইভাবে পেশাগতভাবে সমাজে আমরা বাস করেছি।
পুরস্কারে তিনি ভূষিত হয়েছিলেন। সোভিয়েত দেশের সমাজতান্ত্রিক ব্যবস্থার পতনের পর সেই রাষ্ট্র থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আপনি আমাদের দেশে আসুন না, একটু ঘুরে ফিরে দেখুন না, আমাদের ব্যবস্থাটা কিরকম, আমরা কেমন আছি। আপনার মতো ব্যক্তিত্ব যদি আমাদের রাষ্ট্রে একবার পদার্পণ করেন, কিছুদিন থাকেন, দেখভাল করেন, আমাদের সঙ্গে কথাবার্তা বলেন, অভিজ্ঞতার বিনিময় ঘটান, তাতে আমরা উপকৃত হব। পৃথিবীর মানুষও জানতে পারবে আসলে সমাজতান্ত্রিক ব্যবস্থাটা কি। দেখা গেল রবীন্দ্রনাথ ঠাকুরের চারিদিকে যারা ঘেরাও করে একটা বৃত্তের মধ্যে তাকে আটকে রাখার চেষ্টা করছিলেন, এরকম পরপর দুবার তাকে সোভিয়েত দেশে যেতে দেয়নি। তার কিছু কর্মসূচিও ছিল, তিনি যেতে পারেননি, কিন্তু ইচ্ছা করলে যেতে পারতেন না, ঘটনা তা না, আসলে তাকে আটকে রাখা।
কারণ তিনি গেলে পরে সোভিয়েত দেশের অভিজ্ঞতা যখন চাক্ষুষ করবেন এবং এগুলি যখন বলবেন, রবীন্দ্রনাথের কথা।